আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের পর আওয়ামী লীগের অবস্থা খুবই করুণ। তাদের নেতাকর্মীরা কেউ পলাতক, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে। এই অবস্থায় মানে আওয়ামী লীগকে যে যেদিকে পারে মোটামুটি কোণঠাসা করতেছে। এখন আজকে বুধবার জাতীয় প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে আমরা দেখলাম বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এবং তিনি এটাও বলছেন যে এই আওয়াজ আমরাই উঠাচ্ছি এবং রাজনৈতিক সংগঠন হিসাবে তাদের বিরুদ্ধে যেহেতু গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিষয় উত্থাপিত হয়েছে, সুতরাং তাদের বিচারের দাবি করছি আমরা। এবং তিনি এইটাও বলছেন যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে এদেশের মানুষ। এখন তিনি শুধু আওয়ামী লীগকে টার্গেট করেন নাই, তিনি সরকারের সমালোচনা করেছেন। বলছেন যে আপনারা মুখে শুধু বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না আপনারা। তো আমার কথা হচ্ছে আইনি পদক্ষেপ নেওয়ার দরকার কি? আইনের বাইরেই তো কাজ চলতেছে। আওয়ামী লীগ এই দেশে বৈধ একটি সংগঠন, কিন্তু বৈধ সংগঠন হওয়ার পর সে সভা সমাবেশ, লিফলেট বিতরণ কিছুই করতে পারবে না, করতে দেওয়া হচ্ছে না, এবং কেউ বেরুলে তারে গ্রেফতার করা হচ্ছে, হ্যাঁ, জেলে নেওয়া হচ্ছে। তো এখন আইন ছাড়াই যদি এগুলো চলে তাহলে আইন করারই দরকারটা কি? মানে দেশ তো এইভাবেই চলতেছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ কোনো দল, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই যে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু কোর্টেও গেছিল, কিন্তু যখন অবস্থা বেগতিক দেখছে তখন তারা আবার ফিরে আসে। এবং এর আগেও বিএনপি বলছিল যে, প্রথম তারা বলছিল যে তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে নয়, পরে আবার সুর একটু ঘুরাইছে, ঘুরাই আবার বলতেছে যে না, জনগণ সিদ্ধান্ত নেবে। এখন আমাদের এই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব বলতেছেন আবার উল্টা কথা, যে না, হ্যাঁ, একে নিষিদ্ধ মানে রাজনীতি করতে পারবে না, তার মানে কি? মানে নিষিদ্ধ। এখন এই সালাউদ্দিন আহমেদ তিনি নিজে গুম হয়েছিলেন এবং এই যে বাজারে কথা প্রচলিত আছে যে এই যে আওয়ামী লীগের এস আলম, সবাই যার এত সমালোচনা করেন, এবং এই এস আলমই নাকি তাকে বাঁচিয়েছিলেন, এবং তিনি ফিরে এসেও তার প্রতিদান দেন, তার সিমটম রাখেন, এসেই এস আলমের গাড়ি চড়ে তিনি কক্সবাজারে সংবর্ধনাও নেন, এবং এটা নিয়ে অনেক সমালোচনা হয় এবং দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি।
এখন তিনি বলছেন যে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু আমার প্রশ্ন, তিনি এটা কিভাবে বুঝলেন যে জনগণ প্রত্যাখ্যান করেছে? কয়েকজন মানুষ মিলে মিছিল করে হইচই করে না আওয়ামীলীগ মানি না, আওয়ামীলীগ রাজনীতি করতে পারবো না, এইটাই আপনি বুঝে ফেললেন যে জনগণ প্রত্যাখ্যান করেছে? আপনি কি কোনো গণভোট করছেন যে গণভোট করে রায় আসছে যে আওয়ামী লীগরে চায় না মানুষ? এবং এইটা যদি পরীক্ষা করতে হয় তাহলে একটা গণভোট দিয়ে দেখেন। আওয়ামীলীগ এখনো বাংলাদেশের রাজনীতিতে সর্ববৃহৎ দল, এবং বিগত নির্বাচনে আমরা যদি তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচন বিবেচনা করি, যেটাকে মানুষ ফেয়ার ইলেকশন বলেন, সেটা হিসাব করলেও তিন তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে ভোট, তাতে গড়ে আওয়ামীলীগ 40% ভোট পেয়েছে। তো যে একটা দল 40% ভোট পায়, তাকে যদি আপনি বলেন জনগণ তারে প্রত্যাখ্যান করছে, এটা কি মানুষ মেনে নেবে কিনা? হ্যাঁ, যদি সত্যি করতে যান একটা গণভোট দেন, দেখান, এবং মানুষ যদি সত্যি হ্যাঁ আওয়ামীলীগ চায় না, সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাহলে নিষিদ্ধ হবে। কিন্তু আমার মনে হয় না যে কোনোদিন এই ভোটে হ্যাঁ আওয়ামীলীগ নিষিদ্ধ হবে। তো যাই হোক, এখন কত ফতুয়া যে যার মতো দিতেছে, যে যার মতো গল্প বানাইতেছে, এবং সবাই গণতন্ত্রের জন্য মায়া কান্না করতেছে, আবার গণতন্ত্রের বিরুদ্ধেও কথা বলতেছে। এবং এইভাবে গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম হবে কিনা, এবং বিএনপির যারা আছেন এখন মাতব্বরি করছেন তাদেরাও অনেকে বিতর্কিত। বিএনপি এখন সুন্দর সুন্দর কথা বলতেছেন, বিশেষ করে তারেক রহমান, এবং তিনি এই যে চাঁদাবাজি দলের বিভিন্ন কিছু এইগুলোকে দমায় রাখার চেষ্টা করতেছেন, কিন্তু দলের তো কোনো নতুন নেতৃত্ব নাই, ওই পুরান বস্তা পচা লোকেরাই আবল তাবল বলে যাইতেছে। এবং অনেকেই মনে করেন ওই যেই লাউ সেই কদুই থাকবে রাজনীতিতে, এবং আসলে ওই যে সংস্কার টংস্কার বলছেন এগুলো কিছুই হবে না, এবং আওয়ামীলীগ আবার ফিরবে। এবং এই যে কয়েকটা দিন দেশে যে অবস্থা, এই অবস্থা যদি কিছুদিন চলে, মানুষ ইতিমধ্যেই অনেক মানুষ বলা শুরু করছে আওয়ামী লীগই তো ভালো ছিল। এবং আর বছর দেড়েক দুয়েক যদি যায়, নির্বাচন দিলে আওয়ামীলীগ দৌড়ে ক্ষমতায় আসতে পারবে, এটা অনেকেই মনে করেন, বিশেষ করে আওয়ামী লীগের লোকেরা। কারণ আওয়ামীলীগ যতই অন্যায় করুক না কেন, সে উন্নয়নের চাকা ঘুরাইছে, দেশের ব্যাপক উন্নয়ন ঘটিয়েছে বাংলাদেশে। মানুষ মোটামুটি ভাত খেয়ে ভালোই ছিল, কিন্তু এখন দ্রব্যমূল্যের দাম এত বেশি যে মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।